সম্মানিত প্রশিক্ষণার্থীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আজকের টপিক যেটা, সেটা হচ্ছে যে আমরা আসলে ভূমি জরিপ কোথায় শিখব। এই টপিকটা নিয়ে আলোচনা করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা অনেকেই আজকাল অনলাইন বেসিস যে কোর্স আছে সেই কোর্সগুলিতে আমরা ঝুঁকে পড়েছি বেশি। আসলে অনলাইন প্রাতিষ্ঠানিক যে শিক্ষা, সেটার কোনো বিকল্প নেই। আপনি একটা প্রতিষ্ঠানে যান, সেখানে ভূমি জরিপ শিখুন, সেটা হচ্ছে বেস্ট এবং উত্তম। আপনাকে প্রত্যেকটা প্রত্যেক কিছুরই পৃথিবীতে নিয়ম থাকে। আপনি একটা শিক্ষা অর্জন করবেন, সেখান থেকে একটা পেশা তৈরি করবেন, সেটা নিজস্ব একটা নিজস্বতা আছে, যে যে শিক্ষাটার একটা নিজস্বতা থাকে, সেটা হচ্ছে প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানের মাধ্যমে হয়ে আসা। আপনি যখন একজন দায়িত্বশীল আমিন হবেন বা একজন ভূমি জরিপকর হবেন, সেটা তো অনলাইনে বসে আসলে আপনি ওইরকম ভাবে কোনো কিছু শিখতে পারবেন না বা নিজে কিছু অর্জন করতে পারবেন না। একটা প্রতিষ্ঠানে যাবেন, সেই প্রতিষ্ঠানে থেকে আমিনশিপ শেখার জন্য যেসব উপাদান আছে, কিছু পড়াশোনা আছে, সেখানে প্র্যাকটিক্যালি কিছু বিষয় আছে, আপনার উপস্থাপনা বা আপনার প্রেজেন্টেশন যা কিছু হোক, সকল কিছু শিখার একটা প্রতিষ্ঠানে যা কিছু শেখানো হয় ফর্মালিটি, সকল ফর্মালিটি শেখানোর জন্য একটা প্রতিষ্ঠানই বেস্ট। আপনি অনলাইনে বিভিন্ন প্রতারক আছে যে বলবে যে পাঁচশো টাকা কিংবা সাতশো টাকায় আপনি ভূমি জরিপের সকল কোর্স বা সকল শিট আমরা দিয়ে দেব, আপনারা পরে আমিন হয়ে যাবেন। ফলস। এসব এসবে এসব ফাঁদে পা না দিয়ে আপনি অবশ্যই একটা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করুন, একটা প্রতিষ্ঠানে যান। যদি আপনারা না পান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমাকে কমেন্টে জানাবেন, আমি প্রতিষ্ঠানের নাম এবং ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সেখানে গিয়ে অ্যাডমিশন নিয়ে পড়াশোনা শুরু করবেন। মাত্র ছয় মাস লাগবে আপনার এই কোর্সটা করতে, খুব অল্প সময়। হয়তোবা আপনারা ব্যস্ত থাকবেন অনেকে, একটু ধৈর্য ধরে আপনারা এই কাজগুলি করে যাবেন, শিখে যাবেন। একজন একটা প্রতিষ্ঠানে যারা শিখায় বা দায়িত্বশীল যারা, তারা খুব আন্তরিকতার সাথে শেখায়, কারণ তাদের নিজস্ব কিছু রেপুটেশন থাকে, তাদের সুনাম থাকে। সে সুনামগুলি অক্ষুণ্ণ রাখার জন্য তারা যত ধরনের প্রচেষ্টা আছে তারা করে যায়। তো আজকে ঠিক এইটুকুই বলবো, আপনারা অবশ্যই অবশ্যই আপনারা একটা প্রতিষ্ঠানে গিয়ে আমিনশিপ শিখুন। অনলাইনের ফাঁদে কোনোদিন কোনোভাবেই আপনারা পা দিবেন না। আমি প্রায় সময় দেখি ইউটিউবে বা বিভিন্ন ফেসবুকে, যেখানে বিভিন্ন, আমি নাম বলবো না, যে বিভিন্ন পার্সনস যারা আছে তারা এরকম অফার দিয়ে থাকে, মাত্র বারোশো টাকায় আমিনশিপ শিখুন, মাত্র বারোশো টাকা আমিনশিপের সকল লেকচারার কিনে নিন। হ্যাঁ, এই সুযোগ এই সুযোগ সীমিত সময়ের জন্য ইত্যাদি ইত্যাদি নানা রকমের ভাষা থাকে ওনাদের। তো আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার Surveyor হিসাবে আপনাদেরকে এই পরামর্শটা আমি অবশ্যই সবসময় দিয়ে যাব যে আপনি যখন আমিন হবেন, কোনো কিছু শিখবেন, অবশ্যই একটা প্রতিষ্ঠানের মাধ্যমে একটা ফর্মালিটি মেনটেন করে আসবেন, এটা হচ্ছে নিয়ম। এবং ওনারা আপনাদেরকে বোর্ড পরীক্ষা বা কারিগরি পরীক্ষার মাধ্যমে কিভাবে আপনার লাইসেন্স অর্জন করবেন সকল কিছুর দিক নির্দেশনা, সহায়তা সবকিছু করবে। প্রতিষ্ঠানের কোনো বিকল্প নেই, অবশ্যই প্রতিষ্ঠান থেকে আপনারা এটা নেবেন। আমার সাথে যোগাযোগ করুন, আমি প্রতিষ্ঠানের অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সেখানে চলে যাবেন। আর ইউটিউবে অনেকে শিখায়, কিন্তু সেটা প্রতিষ্ঠান না, সেটা হচ্ছে সাপোর্টিভ। যেমন আমি নিজেও করি, কিছু টিউটোরিয়াল দিই, সেটা হচ্ছে আপনার সাপোর্টের জন্য। আপনি একটা প্রতিষ্ঠানে আছেন, কিছু বিষয় আপনার জানা প্রয়োজন, যে যেসব বিষয়গুলো আপনার জানা প্রয়োজন সেগুলি অবশ্যই ইউটিউবে সার্চ করে সেই টপিকের উপরে আপনারা সেটা সেই জ্ঞানটা নিতে পারেন। ইউটিউব হচ্ছে শুধুমাত্র নির্দিষ্ট টপিক জানার জন্য, ইউটিউব কোনো প্রতিষ্ঠান না, এটা হচ্ছে মাধ্যম, জানার একটা মাধ্যম। সুতরাং আপনারা যখন আপনারা যদি শিখতে চান, আমি সে শিখতে চান, অবশ্যই অবশ্যই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।